এখন আমাদের মাঝে মোরগ লড়াই খেলায় যে ফার্স্ট হবে তার তো পুরস্কার আছে। দেখেন, এই যে এদিকে থাকো, হ্যাঁ, কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, হাত ধরো আশিক, হাত ধরো, হাত পিছনে নাও। হ্যাঁ হ্যাঁ, দেখি লড়াই লাগো।
তামিম শেষ, তামিম শেষ, তামিম শেষ।
তামিম শেষ। হ্যাঁ, এখন ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে লড়াই হচ্ছে, আড্ডি আড্ডি লড়াই হচ্ছে। এখন ফার্স্ট সেকেন্ড দুই ভাই, তারা দুই ভাই এখন ফার্স্ট সেকেন্ড। ছোট ভাই গুতাচ্ছে, দেখি কে জিতে। হ্যাঁ, বড় ভাই হেরে যাবে, দেখা যাইতেছে বড় ভাই হেরে গেছে। সবাই হাতে তালি দাও। এখন ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড হয়েছে কে দেখি? ফার্স্ট সেকেন্ড দুই ভাই, এই দুজন ফার্স্ট। আর থার্ড হয়েছে কি এইজন না? হ্যাঁ, তোমার নাম কি?
আবু বক্কর।
আবু বক্কার, তুমি কি হয়েছো কবদি?
থার্ড।
থার্ড হয়েছো। আর তুমি কি? এই দাঁড়াও, তুমি না, তোমার নাম কি?
আকাশ।
তুমি কি হয়েছো বলো তো?
সেকেন্ড।
সেকেন্ড। এখন আমাদের ফার্স্ট প্রাইজ, এখন আমাদের ফার্স্ট ম্যান, এই যে সে লো ফার্স্ট, সে পুরস্কার পাবে। এখন আমাদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে, সবাই খুশি। গ্রহণের সময় এই থার্ড তুমি পাবালো 150, সবাই হাত তুলে দিস, 150 টাকা, 150 টাকা, সবাই উঠে 150 টাকা। এই যে
থার্ড প্রাইজ।
আর এখন আমরা চলে যাব সেকেন্ড। সেকেন্ড দেখি কত আছে, 300 টাকা। হ্যাঁ, হাতে সবাই 300 টাকা।
সবাই হাত
এবার আমাদের ফার্স্ট, এইজন ফার্স্ট হয়েছে, ফার্স্টকে দিলাম আমরা সবাই 500 টাকা। সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি।
খেলা দেখে দেখে সবাই বিরক্ত হয়ে গেছে।
সবাই হাতে তালি দাও।
হ্যাঁ।
তোমরা খুশি?
হ্যাঁ।
তোমরা এখন 21শে ফেব্রুয়ারি ঠিক মতো ভালোভাবে পালন করতে পারবা নাকি? তোমাকে কত হইলো মোটে? 500, 800, 950 টাকা। হাতে তালি। ঠিক আছে, ছেড়ে দাও।
এখন।
কেটে দাও।